হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। রিক্সাতে যাওয়ার সময় আমার মেয়ে বলতেছিল, বাবা মোবাইলটা রাখো। আসলে এটা বুঝি মেয়ে দেখেই বলতে পারলো, কারণ ছেলে কিন্তু বলেনি। মানে তার মধ্যে যে কনসাসনেস, এটা আমাকে মুগ্ধ করেছে। এটা আসলে একটা ছেলে হলে বলতে পারতো না, আমি শিওর, কারণ আমার ছেলেও সাথে ছিল, সে কিন্তু একবারও বলেনি, মেয়েই এটা বলেছে। যাই হোক, আজকে আমরা গিয়েছিলাম হলিডে মার্কেটে। হলিডে মার্কেটটা মূলত অবস্থিত আপনার আগারগাঁয়ে। যেহেতু আমি কল্যাণপুরে থাকি, তাই আমি রিক্সা নিয়ে নিউরোসায়েন্স হসপিটালের সামনে গিয়েছি এবং ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে গিয়েছিলাম। সাধারণত আমরা দুজনেই চাকরি করি বিধায় ছেলে মেয়েদের নিয়ে ওইভাবে আসলে ঘোরা হয় না, ওরকম ছুটি ছাটা থাকে না, বা আমাদের দুজনের ছুটিও মিলে না। যেমন এখন আমার ঈদের ছুটি আছে, কিন্তু আমার ওয়াইফের নেই। যাই হোক, তাই নিজেই বাধ্য হয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে গেছি, কারণ তাদেরও তো একটু বিনোদনের দরকার আছে বা রিক্রিয়েশনের দরকার আছে। আজকে যেখানে গিয়েছি এই জায়গাটাতে আপনারা নিশ্চিন্তে যেতে পারেন আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে, কারণ এখানে গেলে আপনাদের প্রত্যেকেরই মনটা ভরে যাবে। মানে এ যেন এক সবুজের সমারোহ। এখানে চারপাশে সবুজ, রাস্তার মাঝে যে আইল্যান্ড আছে এখানেও সবুজ, এবং এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, দেখে আপনাদের মনটা ভরে যাবে। এখানে চেয়েছিলাম মূলত একটু ছবি তুলতে, কিন্তু আসলে ছেলে মেয়েদের নিয়ে ওইভাবে পারিনি। আমার মেয়ে আসলে বেলুন দেখে সেই বেলুন কেনার জন্যই তার আসলে মাথায় এখন ঘুরতেছে, অন্য কিছু তার মাথায় কাজ করতেছে না। এই জায়গাটাও খুব সুন্দর। এই অফিসগুলোর মানে খুবই সুন্দর করছে। একটা সরকারি অফিস আপনার দেখলে আসলে মনে হবে না। এখন যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানের অফিসকে সরকারি অফিসগুলো মানে টক্কর দিতে পারে, এই অবস্থা এখন। তো আমার মেয়েটা একটু তুরবুর তুরবুর বেশি করে, মেয়ে তো, সে বয়সে আমার ছেলের অর্ধেকের থেকেও ছোট, কিন্তু আসলে ম্যাচুরিটিটা আমার ছেলের থেকে ডাবল। দেখেন এখানে খুবই সুন্দর ফুল গাছ লাগানো, এটা দেখলে আসলে যে কোনো কারো মন ভরে যায়। এই জায়গাগুলোতে অনেকটা আপনার যানবাহনও রেস্ট্রিক্টেড, সো আপনি নির্দ্বিধায় এখানে ঘুরতে পারবেন ছেলে মেয়েদেরকে নিয়ে। প্রশস্ত রাস্তা, এবং রাস্তার যে আপনার যে পাশে যে আপনার হাঁটার জায়গা যেটা, সেটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এর উপরে নেই কোনো দোকান, নেই কোনো ময়লা আবর্জনা। এটা এখানে গেলে আপনার কাছে মনে হবে আপনি ঢাকার শহরের বাইরের কোনো একটা শহরে আছেন।
সুতরাং আপনারা এখানে যে কোনো কেউ ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে যেতে পারেন অনায়াসে। এখানে ঘুরতে গেলে আপনার ছেলে মেয়েদেরও মন ভালো হয়ে যাবে, দেখবেন আপনারও মন ভালো হয়ে যাবে। সপ্তাহে যদি একদিন যেতে পারেন, পুরো সপ্তাহের ক্লান্তি দূর হয়ে যাবে। কারণ সাধারণত আমরা যারা ঢাকাতে থাকি, ছেলে মেয়েদেরকে ওইভাবে নিয়ে যাওয়া হয় না, ওরা এই চার দেয়ালের মাঝেই বন্দি থাকে। তো সেক্ষেত্রে এটা মানে ভালো একটা বিনোদনের মাধ্যম হতে পারে। হয়তো ওরকম তাদের জন্য অনেক রাইড নেই, কিন্তু এখানে তারা খুব সুন্দরভাবে ঘুরতে পারবে, হাঁটাচলা করতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে, ইচ্ছে করলে মানে তারা খেলাধুলাও করতে পারবে। এই অবস্থা এখানের। খুবই সুন্দর একটা জায়গা। যে আমার ছেলে তার বোনের হাত ধরে ধরে হাঁটতেছে। এখানে মূলত ছেলে মেয়েদের একটু ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু আসলে ওইভাবে পারিনি। মেয়ে আবার ছেলেকে মাকড়সার ভয় দেখিয়ে খুব দ্রুত ওই জায়গা প্রস্থান করলো। আমার ছেলের একটু ভয় বেশি, এটা আসলে ছোট থেকেই, এজন্য কিছুটা আমরাও দায়ী, তাকে নিয়ে ওইভাবে আমরা বের হইতে পারি নাই। এখন যেরকম টুকটাক বের হচ্ছে, এটা আগে এরকমও পারতাম না, কারণ দেখা যেত আগে চাকরির পাশাপাশি আবার টিউশনি করতাম। এখন সেটা আসলে ওরভাবে করা হচ্ছে না, বিদায় সময় আছে। যাই হোক, দেখেন এই রাস্তার মাঝের আইল্যান্ডের উপরেও খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এই জায়গাটা খুবই মনোরম পরিবেশ, আপনাদের দেখে যে কোনো কারো ভালো লাগবে। এই হলিডে মার্কেটটা মূলত শুক্র এবং শনিবার এখানে মার্কেট বসে, কিন্তু আজকে যেহেতু ঈদের সময় তাই এখানে মেলার মতো করে হয়েছে। আমার ছেলে মেয়েদের দুজনকে দুটা বেলুন কিনে দিলাম। ছেলেকে দিলাম মুটু, কারণ তার সে ফেভারেট, আর মেয়েকে দিলাম একটা হাঁস কিনে। দুইটা কিনে তাদের দুইজনের দুই হাতে বেঁধে দিলাম, যাতে করে এটা উড়ে না যায়। এর ভিতরে মানে মিথেন গ্যাস আছে, যার কারণে এগুলো উপরে উড়ে যাচ্ছে, তাই তাদের হাতে বেঁধে দেওয়া। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমার মেয়ের আবার যা কিছু দেখবে তাই তার কিনতে ইচ্ছে করে, যদি কোনো কারণে না দেই দুই পায়ে নাচ শুরু হয়ে যায় তার। ছেলে আবার এই দিক থেকে ভালো আছে, তাকে আমি যা বলি তাই শুনে। আসলে আমি আমার ওয়াইফের যেহেতু ছুটি নেই, তো আমি একাই তাদেরকে নিয়ে বাইরে বের হয়েছি। তো ভিডিও করা, সাথে আবার তাদেরকে ম্যানেজ করা এত লোকের মাঝে আমার জন্য খুবই টাফ জব ছিল। তো তারপরেও খুব সুন্দরভাবে করেছি এই কাজটা। এই যে এখানে মানে বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে, এটা মানে বেশ অনেকগুলো খাবারের দোকান ছিল। এই যে ফুচকা আছে, আইসক্রিমেরও দোকান ছিল।
অনেক লোক, লোকের সমাগম এখানে ছিল। এই পাশটাতে কম ছিল, কিন্তু সামনে আরও অনেক লোক ছিল, মানে সেটা বলার মতো না, এত পরিমাণে লোক ছিল। তো ছেলে মেয়েদের হাত ধরে ধরে হাঁটছি, আমি আমার মেয়ের হাত ধরছি, মেয়ে তার ভাইয়ের হাত ধরছে, এইভাবে করে আসলে আমাদের এগিয়ে যাওয়া। এই যে এখানে রোলার আইসক্রিম, মানে এটা মিক্স ফ্রুটের আইসক্রিম ছিল, যেটা আমি আগে অনেকবার ফেসবুকের ভিডিওতে দেখেছি, এটা কখনো আসলে সামনাসামনি আমার আগে দেখা হয়নি, এটাই আমার ফার্স্ট টাইম। এবং ছেলে মেয়ে উভয়ই খেতে চাইল, তো যেহেতু ফার্স্ট টাইম আমিও আর না করলাম না। তো তাকে জিজ্ঞাসা করার পরে বলল প্রতি কাপ তিরিশ টাকা করে। আমি দুইটা কাপের অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পর আমার বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা লাগছে, কারণ আগে যারা ছিল এটার বেশ চাহিদা ছিল দেখলাম। আমি দুইটা নিয়ে নিলাম, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য। ছেলে তার নিজেরটা নিজেই ধরে খাচ্ছে, আমি মেয়েরটা ধরে রাখছি, মেয়ে তার মতো করে খাচ্ছে। আমি মেয়েকে খাওয়ানোর পরে প্রথমে তার কাছে রিভিউ জানতে চাইলাম, মা কেমন হয়েছে। দেখুন সে কি বলেছে, ভালো। সে থাম দেখিয়ে বলেছে ভালো। আমার তিন বছরের মেয়ে, সে এত কিছু বুঝে। আমরা একটা জায়গায় বসে সুন্দরভাবে খেয়ে নিচ্ছি। তাদের দুই ভাই বোনের দুই হাতে দুইটা বেলুন বাঁধা আছে। ছেলেও বলেছে ভালো। মেয়ে খুব মজা করে খেয়েছে এবং সে একটা খাওয়ার পর আর একটা চেয়েছে, কিন্তু আমি আসলে দেইনি যেহেতু ঠান্ডা জিনিস। তারপরে ছেলের কাপ থেকে কিছুটা তাকে নিয়ে দিলাম। কি আর করব, সে খেলায় ব্যস্ত আছে। আইসক্রিম খাওয়া শেষে আমরা আবার সামনে এগোতে থাকলাম। এই যে ছেলে ভীতু ভীতুভাবে যাচ্ছে, মেয়ে কিন্তু দেখেন এগিয়ে গেছে তার মতো করে। তার আসলে কোনো ভয় ডর বলতে কিছুই নেই, আমার সাহসী নেই। যাই হোক, আমরা আরও সামনে এগিয়ে গেলাম। এটা বেশ অনেকটা জায়গা জুড়ে মেলাটা ছিল, আপনি বলতে পারেন প্রায় হাফ কিলোমিটার ধরে ছিল। দুই পাশে হাফ কিলো হাফ কিলো প্রায় এক কিলোমিটার ছিল। এখানে আলু ভাজা বিক্রি করতেছিল, লাইভ আলু ভেজে তারপরে বিক্রি করতেছে।
তো এটা আমার আগে কখনো টেস্ট করা হয়নি, তাই প্রথমবার দেখে এটা আমি টেস্ট করলাম। এখানে দুই ধরনের সাইজে বিক্রি করা হয়, একটা চল্লিশ টাকা, একটা তিরিশ টাকা করে। যেহেতু ফার্স্ট টাইম আমি ট্রাই করতেছি, তাই আমি তিরিশ টাকার একটা নিলাম। এখানে অর্ডার দেওয়ার পরে আমাকেও ওয়েট করতে হয়েছে, কারণ সিরিয়ালে ছিল। আমার আগে আরও একজনকে দিয়েছে, এটা আমার জন্য সে নিয়েছে। এগুলো একেবারে টাটকা ছিল এবং গরম ছিল। তারা লবণ সস সবই দিয়ে দিচ্ছে, কিন্তু আমি সসটা নিইনি, যেহেতু আমার বাচ্চারা খাবে, ওদের হাতে বেশ মানে হাত মুখ মেখে যাবে, তাই আমি সসটা নেইনি। আমি তাদের হাতে দিয়ে দিলাম, তারা তাদের মতো করে মজা করে খাচ্ছে এবং তারা বলছে যে এটাও ভালো ছিল, টেস্টি ছিল তাদের জন্য। মেয়েও তার মতো করে খাচ্ছে, দুজনেই খুব মজা করে খেয়েছে। যেহেতু তারা বলল টেস্টি ছিল, তাই আমি একটু টেস্ট করলাম তাদের কাছ থেকে। না, দেখলাম যে সত্যি সত্যি মজাদার ছিল। নর্মালি আমরা যে ফ্রেঞ্চ ফ্রাই খাই তার থেকে এটা একটু আলাদা ছিল, একটু অন্যরকম টেস্টি ছিল, টেস্টি। ওরা খাচ্ছে, দুজনে দুজন মতো করে খাচ্ছে। বেলুন দুইটা তাদের হাতে বাঁধা উঠতেছে। এই পাশে আবার এক ধরনের মানে জুয়ার মতো একটা ছোট আসর বসছে, এটা দুইটা বাচ্চা ছেলে ই করতেছে, যেখানে তিনটা পেপসির বোতল যদি তিনটা বল দিয়ে ভাঙতে পারে তাইলে ওই তিনটা সে পেয়ে যাবে, তিনটা বল দশ টাকা করে। তো আমার সামনে কয়েকজন ট্রাই করলো, কিন্তু আসলে কেউই পারলো না। এখানে অনেক খেলনার দোকান ছিল, সবথেকে বেশি ছিল খাবারের দোকান, বিশেষ করে ফাস্ট ফুড আইটেম যেগুলো আছে, chicken fry, phuchka, noodles, soup, এই যাবতীয় সবগুলোই ছিল। এই যে বড় একটা হ্যালো মামা, এখানে অনেকগুলো মেনু ছিল তাদের। এগুলো আসলে আমি আমার ছেলে মেয়েদের খাওয়াইনি, কারণ আসলে এগুলোর কতটুকু টাটকা বা বাসি সেটা আসলে আমার জানা নেই, যার কারণে। যাই হোক, রাস্তার ওপাশে বিভিন্ন নাগরদোলা ছিল, এখানে একটা বোট ছিল। এখানে তিন ধরনের রাইড ছিল, বোট ছিল, এই পাশে একটা চরকির মতো একটা ই ছিল, আর আরও বাম পাশেতে ট্রেন রাইড ছিল। যেহেতু আমি একা গিয়েছি তাই আমার ছেলে মেয়েদের কাউকেই এটাতে উঠাইনি, কারণ আসলে তাদেরকে ম্যানেজ করা খুব কষ্টের, মানে অসম্ভব ব্যাপার। এগুলো দেখতে গিয়ে আমার মেয়ের বেলুনটা ছিদ্র হয়ে গেল, তাই সেটা ফেলে দিয়েছি। যাই হোক, সব কিছু দেখে ওইখান থেকে একটা রিক্সা নিয়ে আবার আমরা বাসায় চলে এসেছি। আজকের দিনটা খুবই ভালো কেটেছে আমাদের। বন্ধুরা, আপনারাও যারা ঢাকা আগারগাঁওয়ের আশেপাশে থাকেন আপনারাও যেতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।